চুল এমনিতেই পড়ে, বাট ওজন কমার জন্য চুল পড়ে এরকম না। আপনার শাড়িতে আপনাকে তোমা তামিল নায়িকা লাগছে, আশরাফুল ইসলাম। বাহ, এই তো ছেলেরা আমাকে এরকম কমেন্ট করবে, আমি ইমপ্রেসড হবো। আমাকে বলবে তোমাকে অমুক নায়িকার মতো লাগছে, তোমাকে নায়িকার মতো লাগে, তুমি অনেক সুন্দর। ছেলেরা এইসব কমেন্ট করলে না মেয়েরা ইমপ্রেসড হয় না। আয়সা বলবে তুমি এখানে শাড়ি কেন বেচতেছো, তখনই তো আমার মেজাজটা যায় চড়ে। ভুইয়া রত্নামণি লিখেছে, ঠিক বলছেন আপু, thank you so much, thank you আপু। Wow, and here is your last colour. এই শাড়িটার প্রত্যেকটা কালার আপু জাস্ট ওই চায়া থাকাস কেন কি কবি কহ, লাইক এরকম তাকায় থাকা তাকায় থাকার মতো।
এটা লাস্ট।
Very very nice and gorgeous and wow colour combination. এটা কপার কালারের সাথে কম্বিনেশন, মানে জরি যে যে জরি সুতা দিয়ে কাজটা করা, এটা হচ্ছে আপনার কপার কালার। খুবই সুন্দর একটা শাড়ি। শাড়িটা হচ্ছে ডুয়াল টোনের মধ্যে আসতেছে অ্যান্ড শাড়ির ব্লাউজ পিস সহ যার এটা লাগছে সেটা নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। It's our favourite page Sanvee's by Tony. এই শাড়িগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো, ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার পাঁচশো। আজকে এই শাড়িগুলো নেবেন একদমই কেনা থেকে কমে, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এই শাড়িগুলোর রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো টাকা, আজকে অনেক কমে, মানে ডিসকাউন্টে, মানে কেনা থেকে কমে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় নেবেন এই সুন্দর পিওর কাতানগুলো, একটা শাড়ি এক পিস হবে। হ্যাঁ, এরপরে আমরা আরো কয়েকটা দামি শাড়ি আছে, আমি একটু দেখাই দিই, তারপরে আমরা লাস্টে আমার পরা শাড়িটা দেখাই দিব। আপনারা যেমন আমি যেটা পরেছি না, আমার পরা শাড়িটা হচ্ছে মুলমুল কটনের মধ্যে ইক্কাত প্রিন্ট করা। এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা মুলমুল কটন ইক্কাত প্রিন্ট। আর এটা হচ্ছে সিল্ক ইক্কাত শাড়ি, এটা হচ্ছে মানে মানে একদম আসল ইক্কাত শাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিল্ক ইক্কাত। এই যে দেখেন, এটা হচ্ছে, এটার নাম পঞ্চপা পচামপালি, পচাম, এটার নাম কি, পচামপালি। আচ্ছা, এইটা হচ্ছে আপনার মানে ইক্কাত শাড়ি, একদম সিল্ক ইক্কাত যেটাকে বলে। হ্যাঁ, সিল্ক ইক্কাত যেটাকে বলে এই শাড়িটা, এটা কিন্তু দামি শাড়ি, এটা আসলে সবাই বুঝবে না, যারা এই ধরনের শাড়ি পরে তারাই বুঝবে যে এটা কি শাড়ি। এটার আপনার প্রাইস পড়বে, এই শাড়িগুলো কিন্তু আট হাজার নয় হাজার করে বিক্রি হয়, বাট আমরা অনেক কম করে দিছি। একটা কালার শাড়ি একটাই হবে, যারা এই ধরনের শাড়িগুলো চিনেন এবং জানেন তারা কিন্তু দেখলেই বুঝবেন। এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, এগুলো এরকম আট হাজার নয় হাজার করে বিক্রি হয়, এটা আমরা দিব আপনাকে অনলি ছয় হাজার পাঁচশো করে। হ্যাঁ, এখন আপনি দেখেই বুঝতে পারছেন, দেখেন প্রিন্ট একরকম হইলেই যে শাড়ির কোয়ালিটি একরকম হবে তা কিন্তু না। এগুলার যে ধরনের প্রিন্ট আমি যেটা পরেছি ওইটা একই ধরনের প্রিন্ট, বাট এইটার সাথে আমার পরাটার কি দামে আকাশ পাতাল ব্যবধান। আমার পরাটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা না, আর এইটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
জি
এটা হচ্ছে একদম ইক্কাত যেটাকে বলে ইক্কাত শাড়ি, যেটা সিল্ক ইক্কাত, এটা হচ্ছে ইক্কাত শাড়ি। ওকে, যারা এটা অরিজিনাল এই ইক্কাতটা চান এটা নিয়ে নেবেন ছয় হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা। যারা এই ধরনের দামি শাড়িগুলা পছন্দ করেন just go for this one. আপনি পূজাতে পরেন, বিয়েতে পরেন, যে কোনো জায়গায় পরেন, অফিসে পরে যান, খুবই স্ট্যান্ডার্ড লাগবে, প্রোগ্রামে পরেন। এই শাড়িগুলো একটু লাইক ইউনিভার্সিটি টিচার, কলেজের টিচার, একটু ডিফারেন্ট টাইপের মানুষজন এই ধরনের শাড়িগুলো পছন্দ করে। এগুলো দামি শাড়ি। এইটা এটা যদি কারো লাগে সে just go for this one. এটা এটার আপনার ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে। এটার মধ্যে আমি একটা গ্রিন কালার পরছিলাম, গ্রিনটার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে। এটার একটা গ্রিন কালার আমি পরে চ্যানেল আইয়ের একটা টক শোতে গেছিলাম, সো আমি ওই শাড়িটা আমি পরার পরে ওইটা শেষ হয়ে গেছে। এখন এই কালারগুলো আছে এক পিস করে, হ্যাঁ কারো যদি লাগে কোনোটা দুই পিস হবে, কোনোটা এক পিস হবে, এরকম আর কি। সো কারো যদি এই শাড়িগুলো লাগে জাস্ট নিয়ে নেবেন, ছয় হাজার পাঁচশো টাকা করে পড়বে আপু। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা করে পড়বে। এই শাড়িগুলোর মর্ম আসলে সবাই চিনবেও না, সবাই বুঝবে না, বাট যারা এই ধরনের শাড়ি পরেন তারা এটা নিয়ে নেবেন। ইসরাত জাহান ইশিতা আপু হাসতেছেন কেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। সাকিব ভাই আমি ভালো আছি, thank you so much. Sagir Alam, মানুষ ঘুমিয়ে আছে এই সময় শাড়ি বিক্রি। হ্যাঁ, তোমাদের মনের মধ্যে জ্বালানোর জন্য আমি এই সময় শাড়ি বিক্রি করি বেবি। জান্নাত সাইফ মিম লিখেছেন লাভ you আপু, লাভ you two আপু। Jannat Saif Mim, thank you so much, thank you. এইটা যার লাগে সে just go for this one. Wow, মাশাআল্লাহ, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গ্রিনের মধ্যে এই শাড়িটা ইক্কাতের, এটা হচ্ছে অরিজিনাল ইক্কাত, ছয় হাজার পাঁচশো টাকা। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। শেখ নাহিয়ান লিখেছে আপনাকে আজকে সামিরা খান মাহির মতো দেখাচ্ছে একদম। কেন মাহি আপুর সাথে কি আমার চেহারার মিল আছে? I don't think so. আচ্ছা, আপনার কাছে লাগলে তো লাগতে পারে, উনি দেখতে অনেক সুন্দর আছে। Wow, such a nice colour, মাশাআল্লাহ। এটা যা লাগে সেটা নিয়ে নেবেন, ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, যারা এই ধরনের দামি ইক্কাতগুলো পরেন তারা এটা নিয়ে নেবেন। দেখেন আমি যেটা পরছি ওটা হচ্ছে মুলমুল কটনের মধ্যে ইক্কাত প্রিন্ট, আমার পরাটা পনেরোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার আহ আমার পরাটা একদম মুলমুল কটনের একটা আপডেট ভার্সন। হ্যাঁ, মুলমুল কটনে আরেকটা আমাদের কাছে আছে বারোশো পঞ্চাশ টাকা, বাট ওইটা শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে আপডেট ভার্সনটা, আরো ভালো কোয়ালিটি, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। বাট এগুলা মার্কেটে কিন্তু তিন হাজার করে বিক্রি হয় আমার পরাটা, বাট আমরা অনেক কমে দিই পনেরোশো পঞ্চাশ করে, what ever. So এই কালারটা যা লাগে সেইটা নিয়ে নেবেন মাশাআল্লাহ। এই শাড়িটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আজকে আমাকে একজন বলতেছিল যে তারা নাকি চল্লিশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দেড় লাখ টাকা বিক্রি করে। আমি তো শুনি না, জাস্ট এরকম হা হোয়াট, এত লাভ কর লাভ করে বিক্রি করে, চিন্তা করছো? চল্লিশ হাজার টাকা শাড়ি কিনে নাকি দেড় লাখ টাকা বিক্রি করে। আর আমি বলদ হলে কি করতাম, চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে বিক্রি করতাম। অবশ্য আমি এটা নিয়ে আফসোস নাই, কারণ আমাদের প্রচুর বিক্রি হয়, আমরা কম লাভ কম রাখি দেখে আমাদের সেল বেশি হয়।
দাও, আমাদের সেল বেশি হয় আল্লাহর রহমতে, লাভ কম হয় দেখে, মানে আমরা কম লাভ রাখি, মানুষ খুশি হয় কিনে, এই জন্য বেশি বেশি করে। ধরুন কেউ একটা কিন্তু সে পাঁচটা কিনবে, কম মানে রিজনেবল প্রাইসে পেয়ে। আর সবাই তো আপনারা কেনাকাটা করেন, আপনারা জানেন মার্কেটে কিরকম দাম থাকে, তুলনামূলক আমাদের কাছে কম প্রাইস মার্কেট থেকে পায় দেখে সবাই দেখা যায় একটা জায়গায় পাঁচটা করে কেনে। ওয়াও, বা দেখা গেল কেউ একজন একবার কিনলো সে আবার কিনে, অথবা কোনো একটা আপু কিনলো সে আবার তার বান্ধবীদেরকে মানে ইয়ে করে, আমাদের পেজটাকে ফরওয়ার্ড করে যে এই পেজ থেকে কেনাকাটা করো। তো এটাই হচ্ছে, বা সাজেস্ট করে যে এই পেজ থেকে কেনাকাটা করো, এটাই আমাদের বড় পাওনা, মানে লাভটাই মেন বিষয় না। এটা অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, খুবই সুন্দর। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন চোখ বন্ধ করে। ওকে, এই ইকাতগুলো ছয় হাজার পাঁচশো করে পড়বে অরিজিনালটা, হ্যাঁ অরিজিনালটা, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এরপরে দেখেন এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, একটা থেকে একটা কালার সুন্দর। এগুলো হচ্ছে একদম পিওর সিল্ক ইকাত, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটার মধ্যে দামি আরেকটা আছে বিশ বাইশ হাজার টাকা দাম, ওইটা ওইটা আমি পরে আরেকদিন দেখাবো না লাইভে। ইকাতের মধ্যে আসলে ভ্যারাইটি শেষ নাই। আরেকটা আছে বিশ হাজার না বাইশ হাজার টাকা দাম, ওটা আমি আরেকদিন লাইভে দেখাবো না। ওয়াও, এটা যা লাগে সেইটা নিয়ে নেবেন মাশাআল্লাহ। এটা যা লাগে সে চোখ বন্ধ করে এটাকে নিয়ে নেবেন। একটা থেকে একটা শাড়ি কিন্তু আপনার বেশি সুন্দর। Such a nice and beautiful sari আপু মাশাআল্লাহ। যার এই কালারটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এগুলো দামি শাড়ি আপু, যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, পরেন, চিনেন এবং কিনেন, তারা দেখলেই আপু বুঝবেন wow, such a nice colour আপু। ছয় হাজার পাঁচশো টাকা। যার এটা লাগতেছে সেটা নেবেন। এগুলোর কয়টা বাকি আছে? একটা থেকে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপু মাশাআল্লাহ। And thank you so much. Here is your another beautiful colour. Wow, একটা থেকে একটা চোখ ফেরানো যাচ্ছে না আপু, শাড়িগুলো এত বেশি সুন্দর। ইকতাতের এই শাড়িগুলো আপু ছয় হাজার পাঁচশো করে। আপনার যদি এটা ভালো লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, কারো যদি এটাকে ভালো লাগে সে just go for this one আপু, just go for this one. Wow, here is your beautiful sari আপু মাশাআল্লাহ, excellent, such a nice colour আপু, such a nice colour. Okay, শাড়িটা দেখতে কি যে ভালো লাগতেছে আপু, দেখেন অনেক সুন্দর একটা শাড়ি আপু মাশাআল্লাহ। ইস, দেখছেন শাড়িটা, চোখটা ফিরানো যায় না শাড়িটা থেকে, দেখছেন? Wow, such a nice and beautiful sari আপু, অনেক সুন্দর একটা শাড়ি। কারো যদি এটা ভালো লাগে সে just go for this one. কারো যদি এইটা ভালো লাগে সে just go for this one, just go for this one. Okay, beautiful একটা শাড়ি, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালারে যাব। তানজিন আক্তার লিখেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much আপু, অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা, আমি একটু লাস্ট বারের মতো লাইভটা শেয়ার করে দিই, এরপর আমরা আমার পরা শাড়িটা দেখাই দিব। যারা যারা আমার পরাটা নিতে চান প্লিজ শাড়িটার স্ক্রিনশট নিয়ে নেন। আমার পরা শাড়িটা যারা নিতে চান আর একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এরপরে দেখেন এইটা আপনার খুবই সুন্দর একটা শাড়ি, হ্যাঁ খুবই সুন্দর একটা শাড়ি, ওয়াও মাশাআল্লাহ, এই শাড়ির কালারটা খুবই সুন্দর। হ্যাঁ ওয়াও, জোস একটা কালার দেখেন মাশাআল্লাহ। যার এই শাড়িটা লাগতেছে সেইটা নিয়ে নেবেন, হ্যাঁ যার এই শাড়িটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। Wow, such a nice color with your beautiful blouse piece. Wow, শাড়িটা কি যে সুন্দর দেখছেন, শাড়িটা কি সুন্দর, অসম্ভব সুন্দর, প্রিটি ওয়ান, নাইস ওয়ান। মানে এই শাড়িগুলো অনেক স্ট্যান্ডার্ড লাগে। মেইন কথা হচ্ছে আপনাকে অনেক ক্লাসি লাগে শাড়িগুলোতে, অনেক বেশি ক্লাসি লাগে। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। শামসুন নাহার লিখেছেন তোমাকে অনেক সুন্দর লাগছে, প্লিজ আমার নামটা বলো, এই যে পড়ে ফেলেছে, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। ইসরাত জাহান মোমো, ইসরাত মোমো আপু thank you so much. কমেন্টটা পড়ে না, এই যে কমেন্ট পড়েছে। আচ্ছা আপনি আমাকে এত এতদিন কমেন্ট পড়েন না কেন? এ সোনা, এ সোনো আপু কেমন আছেন? প্রতিটা পোস্টে গালি দিয়েছে, আমি ওদের প্রতিটা, আমার নাম কি ফেক আইডি এফবি ছাড়ছে বুঝে নাই, সবাইকে বলছি এটা ফেক, কেউ বিকাশ করবে না। আচ্ছা আমার আমার নামে ফেক আইডি খুলতে, আচ্ছা অসংখ্য ফেক আইডি আপু আমার নামে, কেউ বিকাশ করবে না, আমরা কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। কেউ যদি আমাদের নাম করে বিকাশ চাই আপনাদের কাছে, don't trust them, because আমরা কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ টেকনাফ টু তেতুলিয়া আপু full cash on delivery. Okay, so কেউ যদি আমাদের নাম করে আপনাদের কাছে বিকাশ চায়, please don't trust them, okay, because আমরা কোনো বিকাশ নেই না, একদম Bangladesh এর Teknaf to Tetulia fully full cash on delivery. Okay, so yes, আপনি যদি এই শাড়িটা আপনার ভালো লাগে, পছন্দ করেন, এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony and price is only কত টাকা? শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আপনি যেই শাড়ি অন্য জায়গা থেকে আট হাজার নয় হাজার টাকা দিয়ে কিনবেন, সেই শাড়ি আমাদের কাছ থেকে কিনবেন ছয় হাজার পাঁচশো টাকা। একদম যতটা কমে সম্ভব আমরা কিন্তু সেল করি, আমাদের কিন্তু প্রফিট মার্জিন অনেক কম থাকে, এই জন্য আমাদের সেল ভালো বেশি হয়, এই জন্য এই জন্য দেখবেন আমাদের পেজে বেশিরভাগ কমেন্ট থাকে আপু খালি সোল্ড আউট, আপু খালি সোল্ড আউট, অর্ডার করলে সোল্ড আউট, অর্ডার করলে সোল্ড আউট। মানুষজন লিটারেলি আমরা বকাবকি করে এটার জন্য। সো কারণটা হয় কি, আমরা এত কম প্রফিটে দেই বা আমরা এত রিজনেবলে দেই, সবাই আমাদের পেজে অর্ডার করে আলহামদুলিল্লাহ। এই জন্য দেখা যায় যে আপনারা প্রায় সময় শুনেন সোল্ড আউট, সোল্ড আউট মানে কি শেষ হয়ে গেছে, আমাদের শেষ হয়ে যায়, থাকে না কোনো প্রোডাক্ট। দেখা গেছে আমি আজকে যে শাড়িগুলো Live করতেছি আপনি এগুলা কালকে হয়তো পাবেন, পরশুদিন দেখা যাবে আর পাবেন না, মানে শেষ হয়ে যায় আমাদের প্রোডাক্ট, থাকে না আল্লাহর রহমতে। একটা থেকে একটা আপু এই দামি ইক্কাতগুলা কারো যদি ভালো লাগে just go for this one. যারা এই ধরনের দামি শাড়ি কিনেন এবং পরেন এবং চিনেন আপনি দেখে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি আপু চোখটা জুড়ায় যাচ্ছে, কি যে শান্তি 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 লাগছে মাশাআল্লাহ। Beautiful beautiful colour and price is only six thousand five hundred টাকা, ছয় হাজার পাঁচশো টাকা আপু। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। ওয়াও, উফ, প্রত্যেকটা কালার আপু চোখ জুড়ে গেছে। এই শাড়িগুলোর ছবি তুলতে পারলে কি যে ভালো হতো রিয়াদ, তাই না? অনেক সুন্দর মাশাআল্লাহ, such a nice colour, such a nice colour আপু, অনেক সুন্দর শাড়িগুলা দেখেন। কারো যদি এটা ভালো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। একটা থেকে আপু একটা শাড়ি বেশি সুন্দর। হ্যাঁ ওয়াও, চোখ জুড়াই যাচ্ছে আপু শাড়িগুলা দেখে, চোখটা জাস্ট জুড়াই যাচ্ছে আপু শাড়িগুলা দেখে। Wow, this is your beautiful green one. কালকে তো তোমার অফ ডে না? অনেক সুন্দর শাড়ি, কালকে ফাহিমের ডে। ওয়াও, খুবই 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 নাইস একটা শাড়ি আপু। কারো যদি এইটা ভালো লাগে সে just go for this one. সবারই একদিন করে অফ ডে থাকে, শুধু আমার ছাড়া। আমি হচ্ছে সাত দিনের কামলা, সাত দিন কাজ করি, একদম সাত দিন কাজ করি, একদিনও মিস নেই। সো আমার স্টাফদের সবার একদিন করে অফ ডে থাকে, আমার কোনো অফ ডে নাই। কারণ কারণ Rubiat Fatima Tony তুমি একজন কামলা, রিয়েল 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 কামলা, রাইট রিয়াদ, রাইট?
আবার আপনি তিন মাস পরে কাটাই না বাদে চার দিন এক সপ্তাহ
ওমা ম্যাডাম, আমি কি চার দিনের বেশি থাকি বিদেশ?
এটা তো সাত দিন কাটাইলাম।
রিয়াদ বলতেছে ম্যাডাম আপনি তিন মাস ছুটি কাটান না তো কি হয়েছে, আপনি তো কয়েকদিন পরে পরে বিদেশ যায়, চার দিন এক সপ্তাহ গায়েব হয়ে যান, চিন্তা করছেন? এই হচ্ছে দেখেন শাড়িটা, ওয়াও, ছয় হাজার পাঁচশো টাকা। যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। সো হচ্ছে নাইস অ্যান্ড বিউটিফুল শাড়ি। ওয়াও, কালারটা খুব সুন্দর, অদ্ভুত সুন্দর, সবুজের মধ্যে খুব সুন্দর লাগতেছে। যারা এই ধরনের দামি ইক্কাতগুলো পছন্দ করেন, একদম পিওর ইক্কাত, এটা পিওর ইক্কাত আপু, খুব সুন্দর শাড়িগুলা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। যারা চিনেন তারা কিন্তু জানেন যে এই ধরনের শাড়ির প্রাইস কত হয়, আট নয় হাজার করে হয়। আর এইটা হচ্ছে অরিজিনালটা, আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে ইক্কাত প্রিন্ট, বাট এটার ম্যাটেরিয়ালস হচ্ছে মুলমুল কটনের উপরে। অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও। এটা ভিডিও নেওয়ার কোনো দরকার আছে না, এই শাড়িটা এমনি শেষ হবে, দৌড়ায় দৌড়ায় শেষ হবে, দৌড়ায় দৌড়ায় শেষ হবে। শাড়িটা এত কমফোর্টেবল আপু। আর ব্লাউজটা থাকবে আঁচলের সাথে এরকম। Here is your beautiful blouse piece. আমারটা ব্লাউজ পিস কই?
এটা হচ্ছে শাড়িটা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যেই শাড়িটা কিনা আমি পরে আছি, আমার পরাটা একদম আপু তুল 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 তুলা, হ্যাঁ একদম আপু তুল তুলা। এটা হচ্ছে আপনার অনেক অনেক সুন্দর একটা শাড়ি, যেই শাড়িটা আমি পরে আছি। এটা হচ্ছে আপনার blouse piece. Here is your beautiful blouse piece and price is only super reasonable, only পনেরোশো পঞ্চাশ টাকা। আপনার যদি এই শাড়িটা পছন্দ হয় জাস্ট চোখ বন্ধ করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। অনলি পনেরোশো পঞ্চাশ টাকা মুনমুল কটনের উপরে। হ্যাঁ তাসফিয়া ইসলাম, এত রাত সজাগ কি দিবা বলো? উম্মা দিব আপু আপনাকে। Thank you so much. তোমার ঘুম আসে না? না, বাসায় গেলে ঘুম আসবে, এখন তো অফিসে। সালমা চৌধুরী আপু thank you so so much, thank you, অনেক ভালোবাসা।
মিস কলার ফোন দিলাম।
তোমাকে বিয়ে করতে চাই, আমার বাবার কাছে কান্নাকাটি করতেছি, বিয়ে করলে তোমাকে করবো, নানা কিছু আমার কাছে চলে আসবে, তোমার কাছে বসে বসে। রিয়াজুল করিম, তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে বিয়ে করতে চাই। আচ্ছা, রিয়াজুল করিমের নাকি অনেক টাকা আছে, সে নাকি আমাকে বিয়ে করতে চায়। ঠিক আছে বেবি, আমি তোমাকে আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাচ্ছি, আগে এক কোটি টাকা পাঠাও, একটু শপিং টপিং করি, তারপরে বাকিটা চিন্তা করতেছি। ওকে।
মামা কোথায় আছেন?
ইসরাত মোমো, বরিশাল একটা শোরুম দেন আপু, ইনশাআল্লাহ দোয়া করবেন। Thank you so মাচ, ভালোবাসা সবার জন্য অনেক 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 ভালোবাসা।
আজকে তো লিফট লাগবো না, আমরা তো নিচে আছি।
Thank you Israt Jahan আপু, love you, love you too আপু, thank you so much, thank you আপু, অনেক অনেক ভালোবাসা।
আরে ঠিক আছে মা।
আল্লাহ, তাসফিয়া ইসলাম আপু লিখছে চুম্মা নিব না, তোমার জামাই আছে, আমার জামাই না, আমাকে শাড়ি দাও, জামাই জামাইয়ের দায়িত্ব আমার। তাসফিয়া আপু জামাই নাই তো কি হয়েছে, বয়ফ্রেন্ড নাই? বয়ফ্রেন্ডরে বলেন। হ্যালো সুপ্ত নীলিমা আপু, I am fine, how are you আপু, কেমন আছেন আপনি? হ্যালো, আমার আপনাকে অনেক ভালো লাগে, আমার নাম বলেন প্লিজ। তানজিলা হুসাইন, হ্যালো আপু কেমন আছেন? Thank you so much. Fatema Hasan, আমার ভিডিও আপনার খুব ভালো লাগে, thank you so so much আপু, অনেক ভালোবাসা। দেখা হবে আগামীকালকে দুপুর আড়াইটার লাইভে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। Thank you, I love you guys. Salman Sikdar, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সমুদ্র ছাত্রী লিখেছে looking very pretty and beautiful. সমুদ্র ছাড়ি, সমুদ্র সমুদ্র ছাড়ি। আচ্ছা, thank you so much dear. Sheikh Nahiyan লিখেছেন টেক লাভ, আপনাকে অনেক ভালোবাসা ভাইয়া। জান্নাতুল শেখ তাইবা, হাই আপু, হ্যালো ডিয়ার। আতিকা শরীফ আইনি, love you, thank you so much, thank you. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, tata, good bye, good night. সবাই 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 ভালো থাকেন, lots of love, lots of দোয়া সবার জন্য, thank you. Oishi লিখেছেন হাই দিদি, ইন্ডিয়া থেকে দেখছি, খুব ভালো লাগে। Oishi Sen Barma, thank you.